Dear learners, Students English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমি আরেকটি শব্দ নিয়ে আলোচনা করব। শব্দটি হচ্ছে অ্যাসাসিনেশন, যার অর্থ গুপ্ত হত্যা। তো শব্দটি একটু লং এবং জটিল। তো এই শব্দটির বানান মনে রাখার একটা সহজ টেকনিক রয়েছে। তো চলো জেনে আসি সহজ টেকনিকটি কি। তো দেখো, এখানে বাংলায় একটি কথা রয়েছে, গাধা গাধা আমি জাতি। তো এই গাধা গাধা আমি জাতি, এই কথাটুকু যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে কিন্তু শব্দটির বানান চলে আসে। যেমন গাধা ইংরেজি অ্যাস, গাধা অ্যাস, আমি ইংরেজি আই, জাতি ইংরেজি নেশন। তো এই গাধা গাধা আমি জাতি এর ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় অ্যাসাসিনেশন, অর্থাৎ গুপ্ত হত্যা। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you very much.